সাহায্য অপেক্ষা থাকবে প্রতিষ্ঠাত বাবা কিন্তু এখানে আমরা আমাদের একটা ইচ্ছা যে আমরা সহ থেকে আমরা পার্সেন্টেজ বা কোনো

তো এগুলো অনেকে বলতেছে যেগুলো ষড়যন্ত্র এবং আইনি ভাবে প্রমাণ নেই কিন্তু বাস্তব সত্য হলো যে আমাদের কাছে এবং এগুলো নিয়ে আমরা সামনে শুরু থেকে যত কিছু যেমন কলরবের কলরব তো মূল কথা হলো কলরব কোন মানে সংগঠন ঠিক আছে কিন্তু পাশাপাশি এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানও কারণ এখান থেকে অনেক আয় ব্যয় হয় সুতরাং যেহেতু যেহেতু ওখান থেকে আয় ব্যয় হয় এবং ওখান থেকে অবশ্যই লাভ আছে সেজন্য এটা অবশ্যই ব্যবসায়িক প্রতিষ্ঠান আর তার উপরে হলো এখানে অনেক প্রমাণ আছে যে বিটুএম কোম্পানির সাথে আমার বাবা চুক্তি করেছিলেন একজন এমডি হিসেবে আর কোনো সংগঠনের কোনো এমডি হয় না সুতরাং এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এখান থেকে বোঝা যায় এবং এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা যখন কোনো কিছুর জন্য মানে টাকা চাইতে যাই মানে আমার ফ্যামিলি থেকে কেউ যদি টাকা চাইতে যায় তাহলে তাদেরকে বলা হয় যে কলরবের কোনো ইনকাম নেই যা দেওয়া হইতেছে আমাদের পকেট থেকে দিতেছি মানে আমরা এতিম শেSHAদেরকে সাহায্য করতেছি। মূলত এখান থেকে আমাদের কোনো অধিকার নেই। সেটাই আমাদেরকে বোঝানো হয়। কিন্তু হোয়াট ইজ নামা হিসেবে আমরা যত লোক দেখেছি এবং আমরা যত লোক মানি যে এখান থেকে অবশ্যই আমাদের অধিকার আছে যার জন্য আমরা লড়তেছি। দونیতে বিষয় হলো 2010 সালে আমার বাবা মারা যান। তারপর থেকে হলো যে আমাদের ফ্যামিলি থেকে কেউ তো আর শিল্পী না। যেহেতু ওখানে একটা সঙ্গীত সংগঠন তো সেখানে চালানোর মতো সবাই যেহেতু গ্রামে থাকে তাদের ওরকম রকম ছিল না যার কারণে ওখানে যারা ছিল তাদের ভিতর থেকে দু হাজার দশ সালে মারা যাওয়ার পর ওখানে একজন ছাত্রকে আরকি পরবর্তী দায়িত্বটা দেওয়া হয় আমাদের ফ্যামিলি থেকে যে তুমি কবর পরিচালনা করো বাকিটা আমরা দেখতেছি কারণ পরিচালনা করার মতো সে মানুষ আমাদের ফ্যামিলিতে ছিল না তো তাকে পরিচালনা দায়িত্ব দেওয়ার পরে দু হাজার পর আর কি আমাদের মানে তার সাথে কথা বলে আমাদের সাথে ঠিক করা হয় যে আমাদের ফ্যামিলির খরচ কলারপ থেকে দেওয়া হবে তারপর থেকে আমাদের লেখাপড়ার খরচ দুই হাজার পনেরো সালের পর থেকে আর কি লেখাপড়ার খরচ কলরব বহন করতেছে এখন কমই মাদ্রাসার লেখাপড়ার খরচ কেমন তা আপনারা খুব ভালো করেই জানেন তাও এতটুকু যে দেওয়া হয় দেখা গেছে যখন আমি ফ্যামিলির সাথে কথা বললাম তাদেরকে নাকি কোনো ধরনের টাকাই দেওয়া হয় না মানে শুধুমাত্র আমাদের দুই ভাই বোনের লেখাপড়ার খরচটা দেওয়া হয় আর যখন ফ্যামিলি টাকা চায় তখন বলে যে আমাদের আমাদের তো কোন ফান্ড নেই এমনি মানে যা সব নিজেদের পকেট থেকে দেয় কারণ আমার প্রশ্ন হচ্ছে যে তার এই বড় বাড়ি মানে এত এত সম্পদ সবই আছে সব দিয়ে কলার কিছু নাই অফিস কলারবের যে মানে এটা নিয়ে যখন প্রশ্ন উঠানো হয় তখন সে বলছে যে আমি কলারবের নামে অফিস নিতেছি কিন্তু মানে খোঁজনায় জানা গেছে যে অফিসটা যে নিতেছে সেটাও তার নিজের নামে মানে যদি দলিলে চেক করা হয় তাহলে দেখা যাবে এটা তার নিজের নাম সবকিছুতে নিজের নামে এটা যেহেতু ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স থাকে যেটা বোরু জামান মানে নিজের নামে লিখে নেছে ট্রেড লাইসেন্সে মোহাম্মদ বোরু জামান লেখা তারপরে কলরব সাথে কোন কিছু যদি চুক্তি করা হয় তখন সেখানে অবশ্যই সেখানে মালিকের নাম লেখা থাকে তো সেখানে মালিকের নামের জায়গায় রশিদ আহমদ কর ডলস লিখিনা কলরব এর কিছুই ছিল না তখন সে হলো ওখানে মালিক হয়ে গেছে কিন্তু তাকে কে বানাইছে বা আমাদের ফ্যামিলি থেকে কেউ জানে না যে সে কিভাবে মালিক হইছে তো এটাই জি রশিদ আহমদ ফেরদৌস জি ফের ছাত্র ছিল না আমার বাবার একজন ফ্রেন্ড ছিল সেখান থেকে আস্তে আস্তে এখানের মালিক হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এটা তার ব্যক্তিগত মানে অনেক সম্পদ হয়েছে এটা আমি বললাম জি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাত করছে আমার আব্বু এটা এই যে আমার কাছে আমাদেরকে না জানিয়ে তারা ট্রেড লাইসেন্স করছে এমনকি সব মালিকানা সবকিছু চেঞ্জ করে ফেলেছে যেটা আমরা জানতাম না আমরা জানার পর যখন আমরা মানে কথা বলা শুরু করছি তখন আর কি আমাদেরকে বলা হয়েছে যে এটা নাকি মানে মানুষের কাছে ছড়ানো হয়েছে যে এটা কি বলে একটা ষড়যন্ত্র তারপর আমার আম্মু আমার বোনকে যখন আমরা সাক্ষী হিসেবে আনা হয়েছে তখন বলতেছে যে মানে মানুষের চিন্তিতে নেওয়ার চেষ্টা করতেছে যে এই অসুস্থ মেয়েটাকে আনছে এই মহিলা মানুষ এমন পরিবারের মেয়ে সে ক্যামেরার সামনে আসলো মানে এই ধরনের কথা বলতেছে যে প্রশ্ন বললাম তার উত্তর না দিয়ে বিভিন্ন ভাবে মানুষের মন করার চেষ্টা করতেছে আমরা আমরা যেটা চাইতেছি যে আমাদের অবশ্যই এই যে কাগজপত্র গুলো সেগুলো আর কি আমাদের আমাদের যে নানা ছিল আমার বাবার যেহেতু প্রতিষ্ঠান অবশ্যই এটা আমাদের ফ্যামিলির হওয়া উচিত এখন অনেকে বলতেছে যে তুমি এখনো ছোট লে তুমি এখনো ছোট লেখাপড়া করতেছো তোমার কি যোগ্যতা আছে যে তুমি একটা প্রতিষ্ঠান চালাবা সেখানে তাদেরকে আমি বলতে চাই আমি কখনো বলি নাই যে প্রতিষ্ঠান আমি চালাবো বা প্রতিষ্ঠানের দায়িত্ব আমার দেওয়া হোক আমি বলছি যে এটা মালিকানা যেটা সেটা আমাদের ফ্যামিলি থাকুক এবং মালিক পক্ষের একটা অবশ্যই একটা অর্থ থাকে

সেটা আমাদেরকে দেওয়া হয় না এমনকি ওটার যে হিসাব সেটা কাউকে দেওয়া হয় নাই মানে সে সবকিছু নিজের ভাবে নিয়ে সবকিছু মানে বলতেছে আমি দেখতেছি আমি দেখতেছি